Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ওকে, সো আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে, যখনই তোমার সামনে যাবে তখনই কোনো না কোনো মেসেজ থাকবে। আর এটা জেনারেল রিডিং সবার জন্য, তাই যতটুকু তোমার সাথে রেজোনেট হয় ততটুকুই নেবে, বাকিটা তুমি অন্যদের জন্য ছেড়ে দেবে। কোনো সিচুয়েশানকে জোর জবরদস্তি নিজের ওপর নেবে না। ওকে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য, হাজব্যান্ড ওয়াইফ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড প্রত্যেকের জন্য রিডিং। ওকে, সো আজকে যেটা আমার চ্যানেলিং ডাউনলোড, যে যে সম্পর্কে তুমি রয়েছো বা যে সম্পর্কে তুমি এফোর্ট লাগিয়ে লাগিয়ে ক্লান্ত এবং যে সম্পর্কে একতরফা তুমিই দিয়ে গেছো, তুমি কিছু পাওনি, তো সেই সম্পর্ক থেকে তোমার কি করা উচিত? মুভ অন করা উচিত, ছেড়ে বেরিয়ে আসা উচিত, নাকি আর একটু সময় দেওয়া উচিত? কি বলছে ইউনিভার্স তোমাকে? ওকে, চলো দেখে নিই। যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো, যারা থার্ড পার্টি সিচুয়েশানে রয়েছো, তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে। এমন কিছু সিচুয়েশান যারা পারিবারিক সিচুয়েশান বা সামাজিক কোনো প্রবলেম হতে পারে, সো তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে। সো যে যেভাবেই যে প্রবলেমেই থাকো না কেন, সেটা রিলেশনশিপ নিয়ে যে যেভাবেই তোমার সমস্যাটা থাকুক না কেন, সেই তুমি কন্টিনিউ দিয়ে গেছো, কিন্তু তুমি কিছু বিনিময়ে কিছু পাওনি এবং এই সম্পর্কে সবসময় তোমার থেকে তোমাকে ব্যবহার করা হয়েছে। সো এই সম্পর্কে তুমি সবসময় দিয়ে দিয়ে ক্লান্ত, তোমার দিক থেকে এফোর্ট লাগিয়ে, তো সেই সম্পর্কে তুমি তোমার কি করা উচিত? ইউনিভার্স তোমাকে কি বলছে? My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্স। যে সম্পর্কে এফোর্ট লাগাতে লাগিয়ে ক্লান্ত হয়ে গেছে এবং যেখানে সে সমস্তটা অর্পণ করে দিয়েও সে কিছুই পায়নি, তো সেই সম্পর্ক থেকে সে কি বেরিয়ে আসবে নাকি ধৈর্য ধরবে? কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you divine energy, thank you universe. My dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much, thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের যে সমস্যার মধ্যে রয়েছে, যে সম্পর্কে রয়েছে, সেই সম্পর্ক থেকে কি বেরিয়ে আসা উচিত? কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের যে পরিস্থিতিতে রয়েছে সেই পরিস্থিতিতে? Okay okay, the death, okay, hmm My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্স যে যে সমস্যায় রয়েছে, যে সম্পর্কের মধ্যে সে রয়েছে, সেখান থেকে কি বেরিয়ে আসবে? ওকে, হুম, কি মেসেজ আছে, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? My dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much universe, thank you so much universe. Okay, hmm, okay, hmm, okay, please divine energy guide করো, কি মেসেজ আছে? My dear divine, okay, my dear ancestor, please guide করো। My dear divine, my dear ancestor, please guide করো। ওকে, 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 এটা পপ আপ হয়েছে। ওকে, ওকে, প্রচণ্ড গরম। হুম, কার্ড সব দেখা যাচ্ছে তো? ওকে, যে সম্পর্কে তুমি রয়েছো সেখান থেকে তোমার কি মুভ অন করা উচিত, নাকি সেই সম্পর্কে আরেকটু সময় দেওয়া উচিত? কি বলছে ইউনিভার্স, কি মেসেজ আছে তোমার জন্য? জাস্ট আ মিনিট, ক্যামেরা একটু ডিস্টার্ব করছে, দাঁড়াও। হুম, দেখো, এই সম্পর্কে তুমি সবসময় দিয়ে গেছো, এফোর্ট লাগিয়েই গেছো সর্বকে সব সময়। এই সম্পর্কে রিলেশনশিপ বলো, যদি পরিবারের ক্ষেত্রে বলো বা ম্যারিড লাইফ যারা দেখছো, বা রিলেশনশিপের ক্ষেত্রেই যে কোনো রিলেশনশিপ, সেটা লাভ রিলেশনশিপ কিংবা ম্যারিড লাইফ, ওকে, তো সব সময় তুমি এফোর্ট লাগিয়ে গেছো, একতরফা তুমি দিয়েই গেছো, তুমি দিতে দিতে নিঃস্ব হয়ে গেছো, ক্লান্ত হয়ে গেছো, তবুও তোমাকে বোঝেনি, ঠিক আছে, তবুও তোমাকে বোঝেনি। এই সমস্ত যারা, যাদেরকে তুমি আপন ভেবেছো বা যারা তোমার কাছের মানুষ, তারা সবসময় তোমাকে তোমাকে ব্যবহার করেছে এবং তাদের স্বার্থে তোমাকে ব্যবহার করছে, এবং তুমি সবটা নিজের সবটুকু সবটুকু সমর্পণ করে দিয়েও তুমি কিছু পাওনি।
তার বিরুদ্ধে তার সরি তার মধ্যে তুমি কী পেয়েছো? সব কিছু দিতে দিতে নিঃস্ব হওয়ার পরেও তুমি তোমার কর্তব্যের জায়গায় সবসময় অটুট, তুমি তোমার রিলেশনশিপ, তুমি তোমার সম্পর্ককে সবসময় গুরুত্ব দিয়েছো, তুমি তোমার পরিবারকে সবসময় গুরুত্ব দিয়েছো, সবসময় দিতে দিতে তুমি ক্লান্ত, কিন্তু তারপরে তুমি কি পেয়েছো? বিশ্বাসঘাতকতা, ধোকা এবং তোমাকে ব্যবহার করেছে, সেটা তুমি বুঝতে পেরেছো। তুমি সর্বক্ষণ মানুষের জন্য দিয়ে গেছো, করে গেছো, কিন্তু বিনিময়ে কিছু পাওনি। ওকে, সবসময় তোমাকে তোমাকে অপশানের মতো রেখেছে যে তুমি যার সাথেই সম্পর্কতে ছিলে না কেন, বা এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে এবং কারোর কারোর ক্ষেত্রে কারো কারোর ক্ষেত্রে এখানে এক এক বাড়িতেই আছো কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো, কেউ কারোর সাথে একদম পুরো ডিট্যাচ হয়ে গেছে। ওকে, সো এখানে তোমার যে ইমোশান, তোমার ভালোবাসা, তোমার যে ভালো লাগা, সেটা কেউ কখনো বোঝেনি, সবসময় তোমাকে ইউজ করে গেছে এবং তুমি সবসময় সবাইকে নিজের মতো করে গুরুত্ব দিয়েছো, আপন ভেবেছো, ভালোবেসে গুরুত্ব দিয়েছো, এমন নয় দায়সারা কাজ করেছো, কখনোই তুমি তা করো না। তুমি সবসময় ইমোশান, সবসময় তোমার মধ্যে তুমি একটা ইমোশনফুল মানুষ, তোমার তার জন্য তুমি একটা পিওর সোল, তোমার মধ্যে পিওরিটি আছে, তুমি সবসময় যেটা করো মন থেকে করো। তো ইউনিভার্স সেটা সব জানে, ইউনিভার্সের চোখে কোনো কিছু গোপন নেই। সো তোমার ইমোশানটাকে সবসময় মানুষ ব্যবহার করেছে, যার জন্য তুমি তোমার ইমোশনটাকে বন্ধ করে দিয়েছো বা তুমি তাদেরকে সেই মন দিয়ে সেইভাবে আর সেই মন দিয়ে নিজেকে তাদের কাছে আর বিলিয়ে দাও না। ওকে, তোমাকে সবসময় অপশানের মতো রেখেছে এবং তুমি সবসময় দিয়ে গেছো, সবসময় তোমাকে অপশানের মতো রাখা হয়েছে এবং তুমি সবসময় দিয়ে গেছো, সবসময় এফোর্ট লাগিয়ে গেছো এবং সবসময় তারা যেসব মানুষকে তুমি আপন ভেবে ভালোবেসে সবসময় তাদের জন্য করে গেছো, তারা কিন্তু সবসময় তোমাকে অপশানের মতো ট্রিট করেছে। কিন্তু ইউনিভার্স তোমাকে বলছে যে সম্পর্কে তুমি রয়েছো সেখান থেকে কি মুভ অন করবে, সেখান থেকে কি বেরিয়ে আসবে, নাকি ধৈর্য ধরবে, পেশেন্স রাখবে আরেকটু। দেখো, কারেন্ট সিচুয়েশানে তোমার অবশ্যই তোমার লাইফে থার্ড পার্টি সিচুয়েশান ছিল এবং অবশ্যই তোমার লাইফে থার্ড পার্টি সিচুয়েশান ছিল এবং শুধু থার্ড পার্টি নয়, কিছু মানুষেরও নজর ছিল, কুদৃষ্টি বলতে পারো, যারা তোমার তোমার রিলেশনশিপটাকে সম্পূর্ণ নষ্ট করেছে। তোমার ম্যারিড লাইফ হতে পারে, তোমার লাভ লাইফ হতে পারে, ওকে, সব সম্পূর্ণ নষ্ট করেছে, সম্পূর্ণ তারা এই থার্ড পার্টি। থার্ড পার্টি এখানে মাদার ফিগার হতে পারে বা তোমার পার্টনারের সাথে এক্সট্রা কারোর রিলেশন থাকতে পারে, তুমি জানো সে কে। তো এই থার্ড পার্টি এবং তার গ্রুপ মিলে সমস্ত কিছু চালাকি করেছে, যেটাকে সম্পূর্ণ তোমার জীবনটাকে স্পয়েল করার জন্য এবং তোমার পার্টনারকে তোমার থেকে পুরোপুরি দূরে সরানোর জন্য যা করার জন্য সে সব কিছুই করেছে, কোনো কিছু বাদ দেয়নি। এবং তাদের কথায় তোমার পার্টনার কিন্তু একদমই পুরো ম্যানিপুলেট তারা করেছিল, যার জন্য তোমার পার্টনার কিন্তু তাদের কথায় ভ্রমিত হয়ে গিয়েছিল বা তাদের কথায় সে চলেছিল, যার জন্য তোমাকে সবসময় অপশানের মতো রেখে সে তার কাজ করেছে বা অন্য কাউকে চয়েস করেছে তোমার পার্টনার। ওকে, কিন্তু এখন কারেন্ট সিচুয়েশানে তুমি কি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসবে নাকি মুভ অন হলো? এই তো হলো তোমার সাথে যা যা করেছে, কিন্তু কি করবে? ইউনিভার্স এখানে মেসেজ দিচ্ছে যে তোমার লাইফে যত রকম প্রবলেম ছিল, দেখো যত রকম প্রবলেম ছিল সমস্ত কিছু কিন্তু শেষ হচ্ছে, সমস্ত কিছু ডেথ হচ্ছে। এখানে তোমার লাইফ থেকে এই সমস্ত নেগেটিভ মানুষজন, নেগেটিভ সিচুয়েশান, এই সমস্ত থার্ড পার্টির যা রোল তোমার লাইফে ছিল সমস্ত তোমার লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে। এই সমস্ত যেসব মানুষ যারা তোমার লাইফে সবসময় তোমার জীবনে সবসময় নিজেদের নাকটা আগে দিয়ে রেখেছে, সবসময় তোমার জীবনে কি চলছে না চলছে, তোমার জীবনটাকে নষ্ট করার জন্য কী করা যায় সবসময় সেগুলো তারা করার জন্য একদম রেডি হয়ে বসেছিল। সো সেই সমস্ত মানুষকে তোমার জীবন থেকে সরানো হচ্ছে, সেই রকম প্রস্তুতি বা সেই রকম কাজ চলছে। অলরেডি তারা বেরিয়ে যাচ্ছে তোমার জীবন থেকে। তোমার জীবনে তাদের যা রোল ছিল সমস্ত কিছু কিন্তু শেষ হচ্ছে। তাদের এবার তাদের লাইফে তারা চলে যাচ্ছে এবং তোমার লাইফ থেকে তারা ডিট্যাচ হচ্ছে তোমার জীবন থেকে, এবং সমস্ত নেগেটিভ সিচুয়েশান যেটা তোমাকে সম্পূর্ণ মানে তুমি সম্পূর্ণ হাল ছেড়ে দিয়েছো এবং তুমি সবটা ঈশ্বরকে সমর্পণ করেছো যে আর কিছু করার নেই, যা হবে এবার ঈশ্বরের উপরে ছেড়ে দিয়েছি, মানে তোমার দেয়ালে পিঠ ঠেকে গেছে এমন একটা সিচুয়েশান। তো ইউনিভার্স তোমাকে বলছে যে সিচুয়েশানে তুমি এতদিন ফেস করেছো বা যেই সিচুয়েশান, যে মানুষজন তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে নষ্ট করেছে এবং যে মানুষজন সবসময় তোমার জীবনে তাকে তামাশা বানাতে চেয়েছে তোমার জীবনটাকে এবং তোমাকে তোমাকে সবসময় দাবিয়ে রাখতে চেয়েছে এবং তুমি এই এই সিচু এই সমস্যাটা বইতে বইতে তুমি ক্লান্ত হয়ে গেছো বা এই সমস্যা ভোগ করতে করতে তোমার জীবনটা একদম পুরো মানে বেঁচে থাকা না থাকা এমন একটা সিচুয়েশান চলে গেছে, মানসিক স্থিতিতে তুমি একদম পুরো ডিপ্রেশনে চলে গেছো, কি হবে না হবে, তোমার জীবনে কি আছে এই নিয়ে তুমি দুবিধায় থাকো, কি আছে জীবনে ভাগ্যে, সমস্ত কিছু যা তুমি এতদিন আসলে কন্টিনিউ তুমি অনেক লম্বা সময় ধরে সাফার করছো এবং তার জন্য তুমি তোমার ইমোশনটাকে উইথড্র করে নিয়েছো যে আর কারোর প্রতি কোনো রকম মায়া ভালোবাসা রাখবো না, তোমাকে বোঝার কেউ নেই বা যাদেরকে বিশ্বাস করেছি তারাই এরকম।
তো এখানে আর কিছু করার নেই, এবার যা হবে ঈশ্বর যা ভাগ্যে রেখেছে তাই হবে। তুমি এটা ভেবেছো, কারণ তুমি তোমার ইমোশনের জায়গাটা বন্ধ করেছো, কারণ তুমি হান্ড্রেড পার্সেন্ট দিয়েও তুমি কিছু পাওনি, ঠিক আছে? তো এই ইউনিভার্স তোমাকে বলছে এই সমস্ত কিছু শেষ। তোমার জীবনে যত রকম ড্রামা ছিল এই সমস্ত মানুষের, যত রকম রোল ছিল এই সমস্ত মানুষের, বা তুমি যে সিচুয়েশানে এতদিন কন্টিনিউ ফেস করেছো সেই সমস্ত সিচুয়েশান the end, শেষ হতে চলেছে এবং শেষ হয়েছে। ওকে, সো একদম চূড়ান্ত শিখরে পৌঁছে গেছে, সমস্ত কিছু শেষ। দেখো এখানে কতগুলো পজিটিভ কার্ড, একদম চূড়ান্ত শিখরে পৌঁছে গেছে, যেখানে সমস্ত কিছু ডেথ, সমস্ত নেগেটিভ মানুষজন, নেগেটিভ সিচুয়েশান যা তোমাকে সম্পূর্ণ এতদিন পুরো তোমার জীবনটাকে পুরো স্টপ করে দিয়েছে, একদম পুরো দাঁড় করিয়ে দিয়েছে, এখান থেকে না এগোতে পারছো না পেছোতে পারছো, এমন একটা সিচুয়েশানে তোমাকে দাঁড় করানো হয়েছে। সো এই সমস্ত সিচুয়েশান শেষ হয়েছে এবং তোমার লাইফে নতুন কিছু আসছে। তোমার সম্পর্কে অবশ্যই অবশ্যই রিইউনিয়ন আসছে, অবশ্যই তোমার সম্পর্কে কিন্তু আবার নতুন করে একটা শুরু আসছে। দেখো একটা নতুন শুরু, যেখানে সম্পূর্ণটা শেষ হয়ে গিয়েছিল, এখন দেখো এখানে নতুন পাতা গজিয়েছে, মানে একটা রিইউনিয়ন, সম্পর্কের একটা আবার শুরু, যেখানে সমস্ত কিছু এবং তোমার পার্টনারের মধ্যে যত রকম নেগেটিভিটি ছিল, যা যত রকম না বোঝার ভুল বোঝাবুঝি ছিল, সমস্ত কিছু ক্লিয়ার হয়েছে। এবং শুধু তোমার পার্টনার নয়, যেসব মানুষ তোমার থেকে দূরে সরে গিয়েছে, তোমার কাছের মানুষ, অনেকের ক্ষেত্রে পরিবারের মানুষও, তাদের সাথেও ডিট্যাচ হয়ে গিয়েছো, পার্টনার তো আছেই, এরকম আছে যারা তোমার ভালোবাসতে ভুল বোঝাবুঝিতে তোমাকে ভুল বুঝেছে, এরকম কারোর কারোর ক্ষেত্রে মেসেজ আসছে। তো সমস্ত যা কিছু তোমার জীবনে যেসব মানুষ যারা সত্যি তোমাকে ভালো চায়, তোমার ভালোবাসে, ভুল বোঝাবুঝিতে দূরে সরে গেছে, সে সমস্ত মানুষের মধ্যে সেই সেই যে একটা অন্ধকার ঘন ছায়া যা তাদের তোমার প্রতি একটা খারাপ ধারণা নিয়েছিল, সমস্ত কিছু যেন ক্লিয়ার হয়ে গেছে। একটা নতুন শুরু, জীবনের একটা নতুন অধ্যায় তোমার জীবনে শুরু হতে চলেছে। এবং ইউনিভার্স বলছে একদমই না, মুভ অন করো না, তোমার লাইফে নতুন শুরু আসছে, নতুন একটা রিইউনিয়ন, তোমার জীবনটাকে আবার তুমি তোমার সিচুয়েশনের পরিবর্তন হচ্ছে, তুমি পরিবর্তন দিকে এগোচ্ছে, এক একটা দিন তোমার পরিবর্তনের দিকে এগোচ্ছে, এক একটা দিন তোমার পজিটিভিটির দিকে এগোচ্ছে। তো এখানে মুভ অন করো না, তোমার জীবনে একটা নতুন শুরু আসছে। ওকে, এখানে কারোর কারোর ক্ষেত্রে মেসেজ আসছে যারা পুরোপুরি একদম পুরো যারা ডিভোর্স হয়ে গেছে বা পুরোপুরি সম্পূর্ণটা একদম পুরো কোনো অস্তিত্বই নেই যেখানে, তাদের ক্ষেত্রেও একটা নতুন শুরু, তাদের লাইফে নিউ পার্সন আসছে। ওকে, যারা নতুন পার্সনের জন্য ওয়েট করছো, যে যা জীবনে ঘটে গেছে তারপরে সমস্ত কিছুকে আবার নতুন করে শুরু করছো, তো তোমাদের জীবনে ওভারঅল একটা নিউ নিউ একটা নতুন জীবন, একটা রিইউনিয়ন, একটা নতুন অধ্যায় তোমাদের জীবনে, একটা নতুন জন্ম হতে চলেছে তোমাদের লাইফে, যেখানে তোমাদের জীবনে সমস্ত কিছু একটা নতুন করে শুরু হবে। ওকে, যারা পুরনো পার্সনকে লাইফে একদমই এন্ট্রি দিতে চাও না, তাদের লাইফে অবশ্যই নিউ পার্সনের এন্ট্রি হচ্ছে। যারা অনেক দিন থেকে একাকিত্বে রয়েছো, যারা এই সিচুয়েশান থেকে অনেক দিন আগেই মুভ অন করে নিয়েছো এবং এই সিচুয়েশানে তুমি আর কোনো কিছু ভাবছোই না এবং তুমি নিউ পার্সনের জন্য ম্যানিফেস্ট করছো, তো সেখানেও ম্যানিফেস্টেশন পূরণ হচ্ছে। ওকে, তোমার লাইফে একটা নিউ পার্সন আসছে এবং যারা চাইছো যে এখনও ধৈর্য ধরে অপেক্ষায় দৃঢ়তার সাথে বসে আছো যে এখানে ভালো কিছু হবে তোমার পার্টনারের জন্য, সো সেখানে কিন্তু একটা রিইউনিয়ন হতে চলেছে। ওভারঅল সমস্ত কিছু একটা সুন্দর সম্পর্কে পরিণত হয়েছে। The lovers, তোমার যে রিলেশনশিপ নিয়ে তুমি সবসময় তোমার জীবনে একটা দুবিধা ছিল, একটা অন্ধকার ছিল, তোমার জীবনটাকে ব্ল্যাক, মানে পুরো ভালোবাসার ক্ষেত্রে যে পুরো ব্ল্যাক, পুরো ব্ল্যাক, যে কোনো ভালোবাসার কোনো চিহ্নই নেই, তো সেরকম একটা সময় তুমি ফেস করেছো বা সেরকম একটা একাকিত্ব তুমি লাইফে ফেস করেছো, তো সেখানে কিন্তু the love, একটা সম্পর্কের একটা সুন্দর সম্পর্ক তোমার জীবনে আসতে চলেছে। তো এখানে অবশ্যই তোমাদের জীবনে একটা, যারা ম্যারিড আছো ম্যারিড আছো তাদের হাজব্যান্ডের সাথে ডিট্যাচ হয়ে গেছে বা তোমাদের হাজব্যান্ড অন্য কারো থার্ড পার্টি এন্ট্রি হয়েছে তোমাদের লাইফে, যার জন্য তোমাদের হাজব্যান্ডের সাথে তোমাদের দূরত্ব সৃষ্টি হয়ে গেছে, তো সেখানেই কিন্তু অবশ্যই সেখানে রিইউনিয়ন হতে চলেছে। অবশ্যই এই সম্পর্ক থেকে মুভ অন হয়েও না, এটা ইউনিভার্সের মেসেজ, আমার নয়। কারণ আমি যেটুকু চ্যানেলিং মেসেজ ইউনিভার্সের দ্বারাই হয় এবং আমি মনে করি যে ইউনিভার্স, আমি কোনো রিডিং করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে করিয়ে নিচ্ছে এবং যার কাছে মেসেজ পৌঁছানো তার কাছেই পৌঁছাবে, ঠিক আছে, এখানে আমার কোনো রোল নেই। তো ইউনিভার্সের মেসেজ এবং আমার ভীষণ স্ট্রং চ্যানেলিং হচ্ছে তোমাদের লাইফে রিইউনিয়ন হতে চলেছে। এটা যে সম্পর্কটা ভুল বোঝাবুঝিতে নষ্ট হয়ে গিয়েছিলো, যে সম্পর্কটাকে থেকে তুমি সম্পূর্ণ বেরিয়ে এসেছো এবং তুমি আশাই ছেড়ে দিয়েছো যে আর কোনো আশা নেই, অস্তিত্ব নেই, তো সেখানেই একটা রিইউনিয়ন হতে চলেছে, একটা সম্পর্কের পূর্ণতা হতে চলেছে। তো অবশ্যই মুভ অন করো না এবং তোমার লাইফে বেটার কিছু অবশ্যই আছে এবং তোমার লাইফে তোমার রিইউনিয়ন অবশ্যই হতে চলেছে। যে উইশ তুমি করেছিলে, ঈশ্বরের কাছে কন্টিনিউ তুমি প্রে করেছিলে, সেই প্রার্থনা ইউনিভার্স শুনেছে, তোমার আরাধ্যা শুনেছে এবং সেখানেই ইউনিভার্স বলছে তোমার প্রার্থনা পূরণ হবে এবং অবশ্যই তোমার সম্পর্কে আবার রিইউনিয়ন হতে চলেছে। তো একদমই মুভ অন করো না, ওকে, একদমই মুভ অন করো না। এবং শুধু রিইউনিয়নের সাথে সাথে তোমার জীবনে একটা উজ্জ্বল প্রকাশ, যেখানে তোমার জীবনের সমস্ত কিছু, শুধু ভালোবাসা নয়, ভালোবাসার সাথেও আরও যা কিছু মানুষের বেঁচে থাকার জন্য আর্থিকভাবে স্টেবল একটা সুন্দর জীবনযাপন, সম্পর্কের পরিপূর্ণতা, পরিবারের ভালোবাসা, আর্থিকভাবে সচ্ছলতা, একটা পরিপূর্ণ একটা নতুন সকাল। যে অন্ধকার জীবন তুমি এতদিন ভোগ করছিলে সেই জীবন থেকে তুমি সম্পূর্ণ বেরিয়ে তোমার জীবনে একটা নতুন সকাল, নতুন সূর্য উদয় হতে চলেছে তোমার জীবনে। অবশ্যই সম্পর্কের পরিপূর্ণতা আসতে চলেছে। ওকে, তো অবশ্যই এখান থেকে মুভ অন হও না, অবশ্যই সম্পর্কে তোমার জন্য ভালো কিছুই আছে। ওকে, আর যারা নতুন পার্সনের জন্য অপেক্ষা করছো যে তাদের জীবনে কি হবে, অবশ্যই তাদের জীবনে ওভারঅল তোমাদের লাইফে একটা new person, new happy life তোমাদের লাইফে আসতে চলেছে। চলো দেখি এঞ্জেলের কিছু messages. My dear angel please guide করো, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে। My dear angel please guide করো। ওকে, তুমি পুরোপুরি হিল হয়ে গেছো। দেখো এই ডিপ্রেশন থেকে তুমি কিন্তু বেরিয়ে এসেছো এবং যারা তুমি যে এখনও বেরোওনি তার জন্য মেসেজ যে বেরিয়ে এসো, নাহলে কিন্তু তোমার লাইফে পজিটিভিটি আসতে পারছে না। ওকে, কেউ ভুল সিদ্ধান্ত নিয়েছে সে এখন বুঝতে পারছে। ওকে, সো এটা তোমার পার্টনারই যে ভুল সিদ্ধান্ত নিয়েছে, সে বুঝতে পারছে সে ভুলটা কোথায় করেছে। এতদিন তাকে তুমি বুঝিয়েও পারোনি। ওকে, মহিলা শত্রু ভয় পাচ্ছে যে থার্ড পার্টি তোমাদের লাইফে এত কিছু ক্রিয়েট করেছে, তো সে ভয় পাচ্ছে। ওকে, আমি তোমাকে ঘৃণা করি কারণ তুমি আমার থেকে অনেক বেশি সুন্দর। ওকে, সো শত্রুর এস এম এস, এটা তোমার শত্রু যে তোমাকে ঘৃণা করে, তার কারণ সে মনে করে তুমি তার থেকে অনেক বেটার। অবশ্যই যারা আধ্যাত্মিক পথে থাকে তারা সুন্দরী হয়, যারা এরকম হিংস্রতা অন্যের জীবন নষ্ট করে তারা কি করে ভালো হতে পারে না। তুমি শত্রুর চালাকি থেকে বেরিয়ে এসেছো। প্রচুর চালাকি করেছে তোমার লাইফটাকে স্পয়েল করার জন্য, কোনো কমতি রাখেনি, তো সেই সমস্ত চালাকি থেকে তুমি বেরিয়ে এসেছো। মহিলা ব্ল্যাক ম্যাজিক, আচ্ছা মহিলা শত্রু ব্ল্যাক ম্যাজিক করেছে তোমার উপরে, তার প্রভাব তোমার জীবন থেকে নষ্ট হয়েছে, সব ফিরে গেছে শত্রুর কাছে যে করেছিল ব্ল্যাক ম্যাজিক। ওকে ওকে এখানে দুটো মেসেজ যে তোমার এই ফিমেল, এই যে থার্ড পার্টি রয়েছে সে কিন্তু ব্ল্যাক রিচুয়ালও করেছিল তোমার জন্য, তো সমস্ত কিছু তার কাছে ফিরে গেছে, সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে। তুমি সাহসী, তুমি পাওয়ারফুল, নিজেকে চেনো, নিজেকে জানো, তুমি ঈশ্বরের নির্বাচিত, ঈশ্বর তোমাকে, ঈশ্বর তোমার পরীক্ষা নিচ্ছে। দেখো এই খারাপ সময় আমাদের জীবনে আসে আমাদের অ্যাওয়েকেনিংয়ের জন্য, এবং যারা ক্ষতি করার চেষ্টা করে তাদের জন্য ইউনিভার্স আছে, দেখছে। সো তোমা তোমারও কিছু বোঝার ছিল, জানার ছিল লাইফে, কারণ আমরা যখন একা হয়ে যাই তখনই আমরা ঈশ্বরের পথে আসি এবং তখনই আমাদের অ্যাওয়েকেনিং হয়, আমরা নিজেকে চিনি, জানি। সো এখানে ক্লিয়ার মেসেজ যে তুমি নিজেকে চিনে চেনো, জানো এবং তুমি সব পারবে তোমার লাইফে, এবং তোমাকে ঈশ্বর নির্বাচন করেছে, যার জন্য এই মেসেজ তোমার কাছে পৌঁছেছ পৌঁছেছে।
এবং তোমার অ্যাওয়েকেনিং হয়েছে, তুমি হিল হয়েছো, অ্যাওয়েকেনিং হয়েছে এবং তুমি নিজেকে চিনেছো, বুঝেছো যে তুমি সস্তার পাত্র নাও, সবার কাছে যেভাবে তুমি সবাইকে বিলিয়ে দিতে নিজেকে, তুমি সেরকমটাও নাও, অতটা সস্তা তুমি নাও। তো তুমি নিজের পাওয়ারটা বুঝেছো, নিজেকে চিনেছো, জানেছো কতটা দিতে হবে মানুষকে, মানুষ বুঝে সেটুকু তুমি বুঝে গেছো। তো এটাই ইউনিভার্স তোমাকে এটা বোঝানোর জন্য, ইউনিভার্সও সমস্ত কিছু দেখেছে। ওকে, সো তোমার লাইফে বেটার কিছু হতে চলেছে, তোমার লাইফে ভালো কিছু হতে চলেছে, তোমার জীবনে একটা নতুন শুরু হতে চলেছে। দেখি বটম অফ the deck কী আছে। ওকে, তোমাকে ঈশ্বর ভরিয়ে দেবে, ধৈর্য ধরো, তোমার স্বপ্ন পূরণ হবে। কনফার্মেশন, তোমাকে ইউনিভার্স ভরিয়ে দেবে, ধৈর্য ধরো, তোমার জন্য তোমার যা যা স্বপ্ন সব পূরণ হবে, তোমার জন্য ভালো কিছু আছে। ওকে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এনার্জি ক্লেম করতে একদমই ভুলো না। এত সুন্দর একটা মেসেজ, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।